আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা, বিষয়টা হলো কি, সর্বোপরি আপনার কাছে আমরা বিষয়টা জানতে চাই, তা হচ্ছে যে হাসিনা যে পালিয়ে গেল, এই যে এতগুলো নেতা কর্মী, হ্যাঁ, হাজার হাজার অসংখ্য নেতা কর্মী, হ্যাঁ, তাদেরকে রেখে এভাবে যে সে যে পালিয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এর পিছনে কারণটা কি, এ সম্পর্কে কিছু বলেন তো শুনি একটু।
এ সম্পর্কে হাসিনা যে পালাইলো, মনে করো চারিপাশ থেকে লোক চাপ দেওয়ার কারণে হাসিনা যাকে যে নেতাকর্মী ছিল তাদের বলছে যে ওদিকের খবর কি, খবর ভালো না, ওদিকের খবর কি, খবর ভালো না। চারিপাশে যখন চাপ দিছে তার জান নিয়ে পালাইতে সে বাধ্য হয়।
যে ছাত্ররা যে দাবিগুলো করছিল, এই দাবিগুলো সে যদি তাদেরকে যদি পরিপূর্ণভাবে যদি মর্যাদা দিত, তখন কি এরকম কোনো পরিস্থিতির মধ্যে পড়তে হতো?
না, সে দাবি মানার মতো করলে তো হতো না, সে তো মানে নেই বিদায় হয়েছে। হয়তো চেলা চামুন্ডেরা যে এমপি মন্ত্রী ছিল তারা কয় বিষয়টা আমরা দেখবো।
তো বর্তমান যাদের স্কুলে থাকার কথা, স্কুল কিংবা কলেজে থাকার কথা, তারা আজ বিভিন্ন রকম আন্দোলনের সামনে তাদেরকে দেখা যায়, এ সম্পর্কে আপনার মতামত কি?
এটা এটা ঠিক নয়, এটা ঠিক নয়। এটা বর্তমান যে মাস্টার আছে, যে শিক্ষা প্রতিষ্ঠানে যারা আছে, এটা তাদের চাইল, এটা তারা চাইল দিয়ে নামাইছিস। ও বাচ্চারা তো মনে করো সিঙ্গেরা জিলেপি এর মধ্যেই পাগল, গার্জিয়ান তো জানে না, গার্জিয়ান অসুস্থ। যদি তাল বেতাল একটা বাচ্চা গাড়ির চাপায় মরে রোডে, তখন হয়ে যায় যে গাড়ি ভাঙচুর করো, ছাত্র মরছে ভাঙচুর করো। এটা কিন্তু এই যে ঠেলি দেওয়া হচ্ছে, বিষয়টা ঠেলি দেওয়া হচ্ছে বাচ্চার কেন।
ধানমন্ডি 32 যে ভাঙা হলো, আচ্ছা, সাথে সাথে একটা মসজিদও ভাঙা হয়েছে, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া অনেক ভিডিও দেখছি, ঠিক আছে। আচ্ছা, এ সম্পর্কে আপনার মতামত?
এই মসজিদ যে ভাঙছে এটা তো মুসলমানের কাজ না, এটা আজাকারের কাজ, আলবদরের কাজ আমার মনে হয় আর কি। মসজিদ যাই ভাঙতে পারে তাই দেশ গুম করতে পারে।
আচ্ছা, আপনি কোন দলকে বেশি সাপোর্ট করেন?
আমরা তো নিরপেক্ষ দল, আমরা দিন খাটি দিন খাই, আমরা নিরপেক্ষ দল, আমরা কোনো দলের সাথে জড়িত না।
আচ্ছা, হাসিনার আমলে তো দেখছেন অনেক দেশের মধ্যে অনেক দুর্নীতি কূটনীতি অনেকগুলো হয়েছিল আর কি। আপনার মনে হয় কি বর্তমান দেশের পরিস্থিতি কি ঠিক আছে?
না, ঠিক নেই।
কেন ঠিক নাই? এখন তো হাসিনা সরকার নাই, তাহলে তো দেশের পরিস্থিতি ভালো হওয়ার কথা।
এখন ঠিক নাই, কারণ হলো যত কিছু ঘটবে লাগছে, মনে করো বিএনপির থেকেও ঘটবে লাগছে, আওয়ামী লীগ থেকেই ঘটবে লাগছে, মনে করো জামাত ইসলাম থেকে ঘটবে লাগছে, কিছু কিছু লোক যৌথ হইয়া এই ঘটনাগুলো ঘটাইতেছে।
যে বর্তমান যে দেশের সিচুয়েশন, বর্তমান তো বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে ভাঙচুর না হচ্ছে কিন্তু, এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু অসুস্থ কিন্তু বাংলাদেশের আনাচে কোনাচে যে জায়গাগুলো লুকিয়ে আছে প্রত্যেকটা জায়গায় বর্তমান অসুস্থ কিন্তু সুস্থ নাই।
হচ্ছে।
আচ্ছা, এ সম্পর্কে আপনি কি বলবেন?
দেখলে সন্ত্রাস, মনে করো স্টুডেন্ট সাজি সন্ত্রাসী করে, ভালো ভালো পোশাক পরি সন্ত্রাসী করে। তারা মনে করো একটা করে গ্রুপ আছে, এই গ্রুপগুলো বাইরে হয়ে এই দেশের ক্ষতি করতেছে। ছাত্র জনতা যেগুলো আছেন তারা মনে করবেন যে আমরা এক যে কোনো বাপের সন্তান, তারা যেন কোনো সময় গন্ডগোলে না যায়, লেখাপড়ার মন দেন আর সহযোগী করেন ভালো কাজের জন্যে, যে কোনো জায়গায় যেন দুর্নীতি না হয় এই জিনিসটা মাথায় নেন, এটা আমার অনুরোধ।
দর্শক, আমরা কথা শুনলাম একজন সাধারণ মানুষের মুখে। তো পাশাপাশি আমিও একটা বিষয় অনুরোধ করব যে বর্তমান যে দেশের যে পরিস্থিতি, এই সিচুয়েশনে আসলে এমন পরিস্থিতির মধ্যে দেশ যে সব জায়গার মধ্যে মারামারি খুনাখুনি চলতেছে, আসলে এইরকম নাশকতা থেকে আমরা সকলেই বিরত থাকবো এবং পাশাপাশি আমরা মনে রাখবো যে আমরা সকলেই কোনো না কোনো মায়ের সন্তান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে, কথা হবে অন্য একটি প্রতিবেদনে। আল্লাহ হাফেজ।